50 লক্ষ টাকার বাড়ি এক দাম 33 লক্ষ 20 হাজার টাকা এক দাম। ভিডিওটি কমপ্লিট দেখেন, না টেনে দেখবেন, না হলে আপনাদেরকে বোঝাতে পারবো না লোকেশন কোথায়, দাম কত, বিস্তারিত জমি কতটুকু, সবকিছু বলে দেবো, কিনা সম্পত্তি কিনা সবকিছু আমরা ভিডিওর মধ্যে বলে দিই। আপনারা বিস্তারিত দেখে বুঝে শুনে ফোন দেবেন, লোকেশন সহ বলা থাকবে। জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা, জমির পরিমাণ 1.5 ঘন্টা, সেমি পাকা নতুন, 3 ফ্যামিলি ভাড়া করে, এখনো ভাড়া দেয় নাই, এখনো ভাড়া দেয় নাই, একদম নতুন। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে 20 টাকা বা একটু কম বেশি রিক্সা ভাড়া হতে পারে। সামনে রাস্তা 10 ফিট, সামনে রাস্তা 10 ফিট, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, ভাড়া দিলে 12,000 টাকা ঘর ভাড়া পাবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। জমির পরিমাণ 1.5 ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, কিনার সম্পত্তি। বাড়ির সামনে রাস্তা 9 থেকে 10 ফিট, গাড়ি যাবে বাড়ির সামনে। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে 20 টাকা বা 25 টাকা রিক্সা ভাড়া নিতে পারে বাড়ির সামনে যেতে। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, একদম বলা আছে। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন, ভিডিওটি জনস্বার্থে একটি শেয়ার করবেন। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে চলে আসুন আমাদের অফিসে, নাম্বারে যোগাযোগ করেন। 50 লক্ষ টাকার বাড়ি এক দাম 33 লক্ষ 20 হাজার টাকা এক দাম। ভিডিওটি কমপ্লিট দেখেন, না টেনে দেখবেন, না হলে আপনাদেরকে বোঝাতে পারবো না লোকেশন কোথায়, দাম কত, বিস্তারিত জমি কতটুকু, সবকিছু বলে দেবো, কিনা সম্পত্তি কিনা সবকিছু আমরা ভিডিওর মধ্যে বলে দিই। আপনারা বিস্তারিত দেখে বুঝে শুনে ফোন দেবেন, লোকেশন সহ বলা থাকবে। জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা, জমির পরিমাণ 1.5 ঘন্টা, সেমি পাকা নতুন, 3 ফ্যামিলি ভাড়া করে, এখনো ভাড়া দেয় নাই, এখনো ভাড়া দেয় নাই, একদম নতুন। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে 20 টাকা বা একটু কম বেশি রিক্সা ভাড়া হতে পারে। সামনে রাস্তা 10 ফিট, সামনে রাস্তা 10 ফিট, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, ভাড়া দিলে 12,000 টাকা ঘর ভাড়া পাবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। জমির পরিমাণ 1.5 ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, কিনার সম্পত্তি। বাড়ির সামনে রাস্তা 9 থেকে 10 ফিট, গাড়ি যাবে বাড়ির সামনে। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে 20 টাকা বা 25 টাকা রিক্সা ভাড়া নিতে পারে বাড়ির সামনে যেতে। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, একদম বলা আছে। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন, ভিডিওটি জনস্বার্থে একটি শেয়ার করবেন। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে চলে আসুন আমাদের অফিসে, নাম্বারে যোগাযোগ করেন। 50 লক্ষ টাকার বাড়ি এক দাম 33 লক্ষ 20 হাজার টাকা এক দাম। ভিডিওটি কমপ্লিট দেখেন, না টেনে দেখবেন, না হলে আপনাদেরকে বোঝাতে পারবো না লোকেশন কোথায়, দাম কত, বিস্তারিত জমি কতটুকু, সবকিছু বলে দেবো, কিনা সম্পত্তি কিনা সবকিছু আমরা ভিডিওর মধ্যে বলে দিই। আপনারা বিস্তারিত দেখে বুঝে শুনে ফোন দেবেন, লোকেশন সহ বলা থাকবে। জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা। জমির পরিমাণ 1.5 ঘন্টা, সেমি পাকা নতুন, 3 ফ্যামিলি ভাড়া করে, এখনো ভাড়া দেয় নাই, এখনো ভাড়া দেয় নাই, একদম নতুন। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে 20 টাকা বা একটু কম বেশি রিক্সা ভাড়া হতে পারে। সামনে রাস্তা 10 ফিট, সামনে রাস্তা 10 ফিট, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা। ভাড়া দিলে 12,000 টাকা ঘর ভাড়া পাবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। জমির পরিমাণ 1.5 ঘন্টা। রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। বাড়ির সামনে রাস্তা 9 থেকে 10 ফিট, গাড়ি যাবে বাড়ির সামনে। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে, মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে 20 টাকা বা 25 টাকা রিক্সা ভাড়া নিতে পারে বাড়ির সামনে যেতে। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, একদম বলা আছে। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন, ভিডিওটি জনস্বার্থে একটি শেয়ার করবেন। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে চলে আসুন আমাদের অফিসে, নাম্বারে যোগাযোগ করেন।